সর্ব উপনিষদ গাব দগ্ধা গোপালনন্দন পার্থবৎস সুধীর্ভক্তা দুগ্ধম গীতামৃতং মহৎ। উপনিষদের সারথি সার অমৃতময় এই ভগবদ গীতা দুগ্ধ সদৃশ। কেবল উন্নত এবং পুণ্যবান ব্যক্তিরাই বা ভাগ্যবান ভাগবতী ব্যক্তিরাই আস্বাদন করতে পারেন। আজকের আলোচনা ষোড়শ শ্লোক। তত্রৈবং সতি কর্তারম আত্মানম কেবলম তুজ পশ্যতি কৃতবুদ্ধিত্বাৎ ন স পশ্যতি দুর্মতি। তত্রৈবং সতি কর্তারম আত্মানম কেবলম তুজ পশ্যত কৃতবুদ্ধিত্বাৎ ন স পশ্যতি দুর্মতি। অনুবাদ: অতএব কর্মের পাঁচটি কারণের কথা বিবেচনা না করে যে নিজেকে কর্তা বলে মনে করে, বুদ্ধির অভাববশত সেই দুর্মতি যথাযথভাবে দর্শন করতে পারে না। এর আগের শ্লোকগুলোতে বা চৌদ্দ শ্লোকে বলা হয়েছে প্রত্যেকটি কাজের পাঁচটি কারণ। কালকেও আমি বলেছি, অধিষ্ঠান তথা কর্তা, তারপরে করণ, ইন্দ্রিয়সমূহ, দৈব এবং পরমাত্মা। তো এই পাঁচটা কারণ মূলত পরমাত্মা, ভগবানের ইচ্ছা ছাড়া কেউ যদি নিজে মনে করে না আমি এই কাজটা করেছি, এর সফলতার পিছনে আমারই বুদ্ধিমত্তা, আমারই কৌশলতা, ভগবান বলছেন তুমি একটা বোকা, তুমি একটা বোকা। কিন্তু সব কিছুর পিছনে আমি, আমার হাত রয়েছে। আমরা জগন্নাথে আছি, লোকে বলে জগন্নাথের হাত নেই পা নেই, কিন্তু এখানকার লোক কি বলে জানেন? হাত নাহি গোড় নাহি তা কামর সীমা নাই। জগন্নাথের হাত পা নেই, কিন্তু সব কিছু কাজের পিছনে তার হাত। তাই ভগবান নিজে বলছেন, এইটা যদি কেউ না উপলব্ধি করে যে আমার হাত সব জায়গায় আছে, তাহলে একটা বোকা।